আশঙ্কা তৈরি করেছিল ঘূর্ণিঝড় সেনিয়ার, কিন্তু সেনিয়ার ঘূর্ণিঝড় তৈরি হলো না, নিম্নচাপ হিসেবেই রয়ে গেল এই ঘূর্ণাবর্তটি। অন্য কিছু সংবাদ মাধ্যমে খবর পাচ্ছিলাম তারা অন্য আরও একটি ঘূর্ণিঝড়ের নাম বলছে বটে, কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় তৈরি হয়নি এবং আপাতত ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর কিংবা আরব সাগরে তৈরি হলে যেই নামটি সে আখ্যা পেত সেনিয়ার, তাই সেনিয়ার যখন আখ্যা পায়নি তার পরের ঝড় আসার বা পরের ঝড়ের নামকরণ হবে এটা এখন আশা করা যায় না। অতএব আগামী দিনে হয়তো এবছর আর ঘূর্ণিঝড় হলো না, কিন্তু আগামী দিনে প্রথম যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে তার নাম হবে কিন্তু সেনিয়ার, অন্য কিছু নয়। আপনারা অন্য একটি নাম নিয়ে কনফিউজড হয়ে গিয়েছিলেন, তো আপনাদের এটা ক্লিয়ার করে দিলাম, যদিও সংবাদ মাধ্যমের তরফ থেকে প্রকাশ করা হয়েছিল। তারা আইএমডি মানে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের নামও বলেছে, কিন্তু সেরকম কোনো খবর পাওয়া যায়নি। যাই হোক, কীরকম থাকবে আমাদের বাংলার আবহাওয়া, কবে নাগাদ জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে? দেখুন, নিম্নচাপ কিন্তু তৈরি হয়েছিল, ঝড় হয়েছে, ভারী বৃষ্টি হয়েছে, তবে পুরোটাই আমাদের একেবারে দক্ষিণ ভারতে আর শ্রীলঙ্কার উপরেই স্টে করে গিয়েছে। এই নিম্নচাপটি সামান্য আরও একটু এগোবে, এগিয়ে সে কিন্তু পুদুচেরি বা পন্ডিচেরি এবং তামিলনাড়ুর যে উপকূল সেখানে আগামী কালকেও অবস্থান করবে। এর জেরে বৃষ্টি রয়েছে, রয়েছে ঝোড়ো হাওয়া। বৃষ্টিটা অবশ্য বেশ ভালো পরিমাণ এবং ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে এই দু তিন দিন ধরে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টি চলছে। কিন্তু আশঙ্কা যেটা জাগিয়েছিল এই ঘূর্ণিঝড় সেনিয়ার, আমরা বিভিন্ন যে মডেলগুলো সেখান থেকে দেখেছিলাম, একটা সময় আমাদের মনে হয়েছিল আমাদের বাংলার দিকে আসবে, কিন্তু বাংলার দিকে আসেনি, এমনকি ওড়িশার দিকেও আসছে না। এটি নিম্নচাপ রূপেই থেকে গিয়েছে। পরবর্তী সময় এক দু তারিখ নাগাদ এটি কিন্তু আস্তে আস্তে করে তার ক্ষমতা একেবারেই হারিয়ে ফেলবে। আপাতত আর যা আপডেট রয়েছে আমাদের হাতে তাতে দেখতে পাচ্ছি যে আগামী দিনে আর নতুন করে ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড় তো তৈরি আর হবেও না, এটাই একটা আশঙ্কা ছিল, আশা বলবো না, আশঙ্কা ছিল। সেই আশঙ্কায় একেবারে জল ঢেলে দিয়েছে আবহাওয়া, প্রকৃতি। ফলে নতুন করে আগামী দিনে হয়তো ছোটোখাটো ঘূর্ণাবর্ত তৈরি হলেও হতে পারে, এবছরে আর ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা থাকছে না। এটা একটা ভালো জিনিস। চলে আসি আমাদের বাংলার আবহাওয়ার কি খবর। তাপমাত্রা তো দেখব, কিন্তু তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে একেবারে পরিষ্কার আকাশ আমাদের পশ্চিমবঙ্গ, এছাড়া ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশেরও, বাকি ভারতবর্ষও পরিষ্কার। কিন্তু যেহেতু এই ঘূর্ণাবর্ত এবং ভারী নিম্নচাপটি রয়েছে, তাই দক্ষিণ ভারতে বেশ কিছুটা মেঘ এবং বৃষ্টি এই মুহূর্তেও চলছে, সাথে ঝোড়ো হাওয়া।
বাকি ভারতবর্ষ পরিষ্কার, কোনো আবহাওয়ার সতর্কতা আমাদের এই জোনে নেই, কিন্তু আমাদের দক্ষিণ ভারতে এবং শ্রীলঙ্কার উপরে কমলা সতর্কতা রয়েছে মূলত বৃষ্টির কারণে। আবহাওয়া রাডার বলছে সেই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে, কিন্তু আমাদের বেঙ্গল জোনে কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী দিনে বাংলায় কি কোনো রকম বৃষ্টি আসতে পারে? আজকে উনত্রিশ তারিখ বন্ধুরা, আজকে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শনিবার। আজ কিন্তু কোনো রকম কোনো বৃষ্টি যেরকম নেই সেরকম আগামী কয়েকটা দিন, মানে আমাদের বেঙ্গল জোনের কথা বলছি, আগামী কয়েকটা দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে অন্তত তেরো তারিখ পর্যন্ত যা আপডেট দেখতে পেলাম তাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টির পরিমাণও কিন্তু তাই বলছে। আজকে উনত্রিশ তারিখ থেকে যদি সোজা আমরা তেরো তারিখ পর্যন্ত কারসেটটা দেখি তাহলে দক্ষিণ ভারতে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশেও বৃষ্টি আছে, ওড়িশাতে কম, অন্ধ্রপ্রদেশেও বেশ খানিকটা বৃষ্টি এবং দক্ষিণ ভারতে বেঙ্গালুরু সহ মাদুরাই, পুদুচেরি, তামিলনাড়ু, তারপরে অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত জায়গায় বৃষ্টি। আন্দামানে আছে, রয়েছে শ্রীলঙ্কা জুড়ে বৃষ্টি, কিন্তু আমাদের বাংলার বুকে কোনো রকম বৃষ্টি নেই। হলে ছিটে ফোটা একটু হলেও হতে পারে দার্জিলিংয়ে, খুব সামান্য, না হওয়ার মতোই। বাকি কোনো জেলাতেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না এবং বাংলাদেশের কোনো জেলা বা উপজেলায় বৃষ্টি আগামী তেরো তারিখ অবধি দেখা গেল না, নেই ধরে নিন। এবার বৃষ্টি তো একেবারে বিদায় নিয়ে নিয়েছে, বর্ষার বৃষ্টি নয়, শীতকালীন বা এই ঘূর্ণিঝড়কালীন বা নিম্নচাপ যদি তৈরি হয়, ঘূর্ণাবর্ত যদি তৈরি হয়, সে সময় সামান্য কিছু বৃষ্টি দেখা যায়। তবে এবার বাংলার দিকে কিন্তু সেই নিম্নচাপের কোনো বৃষ্টি, শীতকালীন বৃষ্টি আসছে না। চলে যাব এবার আমরা তাপমাত্রায়। তাপমাত্রা কি বলছে? আজকের দুপুরের তাপমাত্রা কলকাতায় আঠাশ, বাকি সাতাশ আঠাশের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ, পুরুলিয়ায় শুধু রয়েছে ছাব্বিশ, বাকি সব জায়গাতে সাতাশ আঠাশ। আমাদের উত্তরবঙ্গেও কিন্তু সাতাশের মধ্যে রয়েছে সবকটা জেলা, মালদা, মুর্শিদাবাদ সহ, মাফ করবেন মুর্শিদাবাদ দক্ষিণবঙ্গে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি সহ জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা সমস্ত জায়গায়, বক্সাদুয়ার, হাসিমারা সব জায়গাতেই সাতাশ। দার্জিলিংয়ে আঠেরো। বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা আজকের এই মুহূর্তে ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে সমস্ত জায়গায়। এছাড়া ত্রিপুরাতে তাপমাত্রা সাতাশ আঠাশের মধ্যে, শিলচর সাতাশ এবং আসাম জুড়ে ছাব্বিশ সাতাশের মতো রয়েছে তাপমাত্রা। আগামীকাল ভোর রাতে কত পৌঁছাবে বা কতই নামবে সেটা দেখে নিই। খুব বেশি নামছে না, কলকাতায় আঠেরো থাকবে, চন্দননগর বা হাওড়া হুগলির দিকে পনেরো ষোলোর মতো, বাঁকুড়া পনেরো, পুরুলিয়া চোদ্দো, বীরভূম ষোলো, মুর্শিদাবাদ পনেরো ষোলোর মধ্যে, বর্ধমানও ষোলোর মধ্যে, পনেরোর মধ্যে, পনেরো ষোলোর মধ্যে বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর কিন্তু পনেরো ষোলোর মধ্যেই থাকছে। তবে একেবারে উপকূলে দীঘা মন্দারমণির দিকটায় থাকবে সতেরো, আর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাও মোটামুটি সতেরো আঠেরোর মধ্যে। তবে গঙ্গাসাগর একেবারে উপকূলে বাইশ। উত্তরবঙ্গ মালদা সহ দক্ষিণ দিনাজপুর ষোলো, উত্তর দিনাজপুর পনেরো, শিলিগুড়ি পনেরো, জলপাইগুড়ি ধূপগুড়ি পনেরো, কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা পনেরো ষোলোর মধ্যে, দার্জিলিং থাকবে নয়। এই হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের কাল ভোরবেলার তাপমাত্রা। এছাড়া বাংলাদেশেও কিন্তু থাকছে পনেরো থেকে সতেরোর মধ্যে এবং চট্টগ্রামের দিকেও ষোলোর মধ্যেই থাকছে। ত্রিপুরা থাকছে ষোলো, পনেরো ষোলোর মধ্যে, শিলচর পনেরো এবং আসাম জুড়ে আসামের জোরহাট ডিব্রুগড়ের দিকে চোদ্দো পনেরো, বাকি গোয়ালপাড়া গুয়াহাটি তেজপুর এগুলো সব সতেরো, ডিমাপুর চোদ্দো। এই হচ্ছে আগামীকাল। এবার দেখিনি কয়েকটা দিনের তাপমাত্রা কীরকম থাকবে। তো সোমবার খুব একটা বেশি কিছু পরিবর্তন হচ্ছে না, বরঞ্চ এক ডিগ্রি বাড়ছে। এদিকে মঙ্গলবারও কিন্তু কলকাতার দিকে আরও এক ডিগ্রি বেড়ে কুড়ি থাকবে ভোর রাতে দু তারিখে। তিন তারিখে তিন তারিখে গিয়ে আবার খানিকটা কমছে, সতেরোয় চলে আসবে এক ধাক্কায়। চার তারিখে ষোলোয় চলে আসছে। চার তারিখ থেকে কিন্তু ঠান্ডা বাড়ছে আমাদের পশ্চিমবঙ্গে, এরকমটাই লক্ষ্য করতে পারছি। পাঁচ তারিখে তাপমাত্রা ভোর রাতে একেবারে ষোলো, তার মানে মোটামুটি খারাপ নয়। পাঁচ চার পাঁচ তারিখ থেকে তাপমাত্রা অনেকটাই কমবে এবং শনিবার ঠিক সামনের সপ্তাহে হু হু করে ঠান্ডা এক ধাক্কায় বেড়ে যাবে। কলকাতায় চোদ্দো হয়ে যাবে। কলকাতায় চোদ্দো হয়ে যাওয়া মানে বুঝতেই পারছেন। এদিকে বাঁকুড়া পুরুলিয়াতে দশ পৌঁছে যাবে, বর্ধমান এগারো, নদিয়া এগারো, হাওড়া হুগলিও এগারো বারোর মধ্যে। তার মানে জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে সামনের সপ্তাহের শনিবার থেকে। তার আগে থেকেই অনেকটা কমবে, ঠান্ডা বাড়তে থাকবে, কিন্তু শনিবার থেকে এক ধাক্কায় অনেকটা তাপমাত্রা কমে যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই চোদ্দো পনেরোয় চলে যাবে। ত্রিপুরাতে অবশ্য আরেকটু সময় লাগবে, তাও ত্রিপুরাতেও চোদ্দো পনেরো, ত্রিপুরাতেও তেরো থেকে পনেরো এবং শিলচর চোদ্দো, আসাম জুড়েও তেরো থেকে পনেরো। তার মানে এক ধাক্কায় ছয় ডিসেম্বর থেকে কিন্তু তাপমাত্রা অনেকটা কমবে। এবং ঠিক তার পরের দিন রবিবার দেখুন কলকাতায় চোদ্দো, তার মানে বুঝতেই পারছেন কলকাতায় চোদ্দো মানে ভালো ঠান্ডা, অন্যান্য দিকে দশ বারোর মধ্যে চলে যাবে পশ্চিমবঙ্গের অন্য জেলাগুলি। সামনের সপ্তাহ থেকে তার মানে জাঁকিয়ে ঠান্ডা পড়া শুরু হচ্ছে। তারপর হয়তো কোনো দিন এক ডিগ্রি বাড়বে, কোনো দিন দু ডিগ্রি বাড়বে, আবার ঝাঁপ করে তিন ডিগ্রি একসাথে কমে যাবে, এরকমটাই চলতে থাকবে। তো বন্ধুরা এই ছিল গিয়ে আজকের আপডেট, আশা করি কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ততক্ষণের মতো টাটা।